সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে এসেছি। এখানে পরে সামনে যে গেটে প্রচণ্ড ভিড়, একটি ভালো গাড়িও আসতে পারে না এখানে। প্রতিদিন আমরা যখন হসপিটাল ঢুকি তখন দেখি রাস্তার দুই সাইড দিয়ে অসংখ্য গাড়ি দাঁড়িয়ে থাকে। এখানে প্রাইভেট কার এবং অন্য কিছু সেখানে থাকে, প্রাইভেট কার রয়েছে, রাস্তার দুই ধারে দোকান বসে থাকে।
গাড়ি পার্কিং করা যাবে না, যারা দাঁড়িয়ে আছেন আপনারা সবাই চলে যাবেন।
এগুলো অত্যন্ত কষ্টদায়ক। আসলে আমরা হসপিটালে মুমূর্ষু রোগী যখন নিয়ে যাই, আমি একটি রোগী মুমূর্ষু রোগী যখন হসপিটালে নিয়ে গেলাম তখন এই ভোগান্তি, গাড়ি সাইড করতে পারি না, অর্থাৎ এই দুই এক মিনিটের জন্য কিন্তু একটা রোগীর জীবন চলে যেতে পারে। ফলে বড় বড় হসপিটালগুলোর সাথে যানজট না থাকে এবং এভাবে গাড়ি দাঁড়িয়ে না থাকে, পার্কিং না করা থাকে, গেটের মুখে জটলা না থাকে, এগুলো পরিষ্কার করা প্রশাসনের দায়িত্ব। আর এই বিষয়টা খুব জরুরি, কারণ আমি দেখেছি যে যত জোটা এখন অনেক দোকান করেছে, দেখুন অনেকগুলো দোকান বসেছে, দোকান বসে তারা কিন্তু দোকান করেছে, এভাবে ফর্সা বসে দোকান বেচাকেনা করছে, যে যার মতন কাজ করছে, পুরোপুরিভাবে পুরোপুরি দোকান করেছে, এখানে দোকান বসেছে, প্রতিটা দোকানেই হ্যাঁ করছে। এভাবে দেখেন যে মেডিকেল, এটা হলো মেডিকেল কলেজের একটা গেট, সেই গেটের কিন্তু এই পরিস্থিতি। এখন আমি আর বলার অপেক্ষা রাখি না যে আসলে এটা অত্যন্ত কষ্টদায়ক ব্যাপার, এটা রুগীদের জন্য কষ্টদায়ক, যেমন সকলের জন্য কষ্ট। মেডিকেল কলেজের গেটে এভাবে বেচাকেনা হচ্ছে, এভাবে প্রতিদিন এই বেশটা। এছাড়াও আমি যদি একটু বাইরে একটি গাড়ি আসতে গেলে যে ধরনের যানজট সৃষ্টি হয় সেটা কিন্তু রয়েছে। এছাড়াও রাস্তার পাশেই আশপাশের ফুটপাতগুলোও কিন্তু এখন দখল হয়ে গিয়েছে। মানে কি বলবো, এটা বলার ভাষা আমার নাই, প্রায় সবসময়ের জন্য এটা হয়ে থাকে। তা প্রতিটা মেডিকেল কলেজের সামনের গেটের সামনে দোকান রয়েছে এবং এছাড়াও মেডিকেল কলেজের বা যে কোনো হসপিটালের সামনে দোকান দেখছেন যে গাড়িতে এভাবে দোকান রয়েছে। একটি গাড়ি আসতে গেলে তার যানজট পথে হয়, দুই পাশে দোকান রয়েছে, প্রচুর মানে বিভিন্ন রকমের দোকান, আর যানজট এবং দোকান সব মিলেই মানে একাকার। আর এটা আর এরপর পায়ে হাঁটার যে মানুষের যে জায়গা রয়েছে সেটা দেখাচ্ছিলাম। আমি হলো সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের গেটটা দেখাচ্ছিলাম আপনাদের। এছাড়া পায়ে হাঁটার যে রোডটা রয়েছে সেটাও কিন্তু সমস্যা রয়েছে। আর এরপরে এপাশে যেগুলো জায়গা ফাঁকা থাকার কথা সেখানে দোকান হোটেল করেছে, যে হোটেল দোকান করেই কিন্তু রয়েছেন, এভাবে ব্যবসা করছেন। দেখেন দুই সাইডে দোকান, প্রচুর পরিমাণে দোকান। এটার কর্তৃপক্ষ এখন তো অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তাহলে কেন এই দুই সাইডে মেডিকেল কলেজ হাসপাতালের আশপাশে কিন্তু এই ধরনের দোকান থাকবে? এটা আসলে কতটুকু গ্রহণযোগ্যতা হ্যাঁ জানি না। এতে জনগণের চরম ভোগান্তি, চরম এ হয়। এগুলো আমরা দেখালাম আপনাদের।
আপনারা দেখানোর জন্য চেষ্টা করবেন। এগুলো বোঝার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি বিষয়গুলো ভালোভাবে দেখানোর জন্য। মেডিকেল কলেজ হাসপাতালের পাশে এভাবে যদি দোকান থাকে, দোকানগুলো নিয়ে সমস্যার সৃষ্টি হয়। আপনারা দেখেন যে প্রচুর পরিমাণে রয়েছে, দেখেন রাস্তা বলতেই যেন দোকানের আড্ডাখানা হয়ে গেছে। এটা এটা প্রতিকারের অত্যন্ত প্রয়োজন। সাধারণ জনগণ বলেছেন যে বিষয়টা অত্যন্ত প্রতিকারের প্রয়োজন রয়েছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন।